তো হ্যালো গাইস, আমি শ্রেয়া, আর আজকে চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হলো শুভ নববর্ষ, মানে শুভ নববর্ষ। আজকে হলো বছরের প্রথম দিন, পয়লা বৈশাখ। তো আমি উঠেছিলাম হলো, এখন বাজছে 7:30, আমি উঠেছিলাম হলো 6:30, 1 ঘন্টা আগে উঠেছিলাম আমি। উঠে আমি ব্রাশ করলাম, তারপর একটু বাইরে ঘোরাঘুরি করলাম, তারপর বসেছিলাম। তো এখন আমি আজকে আমি কী কী করবো সারাদিন সবটা আপনাদের সাথে শেয়ার করব। তো কোথাও যাবেন না, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর চলুন একবার বাইরে থেকে, কালকে যেহেতু বৃষ্টি হয়েছে, রাতে প্রচুর জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো, আমি ভিডিওটা দেবো। আর এখন ওই জন্য পরিবেশটা খুব সুন্দর আছে, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা আমেজ আছে। এটা হলো আমাদের কুমড়ো গাছ, কুমড়ো দেখতে পাচ্ছেন, কুমড়ো গাছ। এগুলো হলো আমাদের ফল গাছগুলো, ফুল গাছ, কুমড়ো গাছ। হ্যাঁ, তো চলুন ব্লগটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। আর হ্যাঁ, আমার অবস্থাকে একটু ইগনোর করবেন, কারণ আমি সকালবেলা উঠে আমার চুলটা না আঁচড়ানো হয়নি। Okay, good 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 good. তারপর বন্ধুরা, এখানে আমি পড়তে বসেছি। আমার হিস্ট্রিতে কিছু পড়া ছিল, ওই জন্যে আমি এখন হিস্ট্রি পড়ছিলাম। আপনাদের দেখাই, দাঁড়ান, দেখতে পাচ্ছেন? পাচ্ছেন না? দাঁড়ান দেখাই। এখানে আমি হিস্ট্রি পড়ছিলাম, ঠিক আছে। তো তারপরে কী করছি অবশ্যই দেখবেন আমার সাথে। হি হি হি। তারপর এখানে আমি পড়ে উঠে একটু জল ধরছিলাম, তখন আমার জল তেষ্টা পেয়ে গেলো। তো আমি মগটা উঠিয়ে জল ভরে একদম টক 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 করে খেয়ে নিলাম। তো একদম ফ্রেশ ফ্রেশ জল মাটি থেকে উঠে আসছে, ঠান্ডা ঠান্ডা, সত্যি খুব সুন্দর লাগছিল খেতে। তো আমি পুরো লাস্টে একদম আমি জল ভরতে ভরতে অনেক জল ভরেছিলাম কালকে, তো জল ভরতে ভরতে আমি একদম পুরো ভিজে গেছিলাম ভাই। তো আর কি বলবো। তারপর আমার এখানে স্নান হয়ে গেছে, আমি বড়দের প্রণাম করে নিয়েছি, ঠাকুরকে প্রণাম করে নিয়েছি, নতুন জামা পরে নিয়েছি। আজকে আমি পরেছি জগন্নাথ দেবের জামা, পিছন দিকে লেখা আছে অবশ্য জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বা ছোট্ট জগন্নাথ দেবের জামা পরে শুরু করলাম, বাসাটা জামা গুড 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 কাটা। এবার আমি টিফিন করবো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো সেটা দেখার জন্যে ব্লগটা পুরোপুরি দেখবেন, ঠিক আছে? তো আমি এখানে ফটোশুটও করা হয়ে গেছে, আমার রিলস না করলে হয়, তো রিলসটা করা হয়ে গেছে। আবার আমি এখানে ম্যাগি বানিয়ে নিলাম, তারপরে সেটাকে খেয়েও নিলাম। এবার আমি নিজে বানিয়েছি, ঠাকুমাকে মাকেও খাইছি, টেস্ট করে দেখি কেমন হয়েছে।
তারপর বন্ধুরা, এখানে এখন বাজে হলো 1টা। আর মন্দিরে পুজো হলো, আমি পুজো ওখানে গেছিলাম, একটু পুজোর ওখানে থেকে আমি তারপর বন্ধুদের সঙ্গে বেরিয়েছিলাম একটু, তারপর একটু আমরা ঘুরে টুরে আমি এখন চলে এসেছি। এবার আপনাদের সাথে আমি দুপুরের মেনু শেয়ার করবো। হে হে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকের মেনুতে কি কি আছে আমি সব আপনাদের দেখাবো। আজকে স্পেশাল মেনু, স্পেশাল। এখানে আছে হলো আলু ভাজা, এখানে আছে হলো আলু কুমড়ো তরকারি, দাঁড়াও বলছি। তারপর এখানে আছে কিসের ডাল এটা?
ওটা টমেটো দিয়ে আর ডাল।
টমেটো দিয়ে ডাল। এখানে আছে হলো ঠাকুমাদের জন্য আলু পনিরের তরকারি। এখানে আছে হলো শুক্তো। ওয়াও! আর এখানে আছে হলো আমার ফেভারিট, দেখাই।
পায়েস করবো, দাঁড়াও।
পায়েস করা হবে বিকেলে। এখানে আছে চিকেন, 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 চিকেন। তো আজকে দুপুরটা এইভাবে আমরা খাবো।
শুভ দুপুর বন্ধুরা, আজকে দুপুরে এই দেখুন খাওয়া শুরু করে দিয়েছে। ওই দেখুন, দেখুন শাশুড়ি মা খেতে দিয়েছি। এটা আমার মা, এটা আমার দেওরের ছেলে তুহিন, এটা আমাদের কর্তামশাই শ্রেয়া খেতে বসছে দুপুরবেলা। এই জন্য ডাল। এবার আমি চিকেন দেবো।
কই গো, দেখি গো।
না, তুহিনকে দিই ডাল দিই।
তোমাকে দেখি একবার।
হ্যাঁ, একটুখানি দিই।
বলছে খুব ভালো লাগছে।
এই দেখুন আমাদের মামি এসছে নতুন শাড়ি পরে, যে আমাদের বাড়িতে কাজ করে। মামিকেও আজ খেতে বলেছি। আজ দুপুরটা সবাই আনন্দ করে খাবো। সারা বছর সবাই যেন একসঙ্গে থাকতে পারি ভালোবাসা রাখছি। দেখুন সব আমরা সব মাটিতে বসে, সানে বসে খাচ্ছি।
আমি এখানে রেডি হয়ে গেছি, যাবো হালখাতা। হ্যাঁ, রেডি হয়ে গেছি।
তারপর আমরা চলে এসেছি একদম বাজারে চলে গেছিলাম, যেটা আমাদের এখানে মূল বাজার। আমাদের ঘর থেকে যেতে সময় লাগে ওই 25 থেকে 30 মিনিট গাড়িতে। তো দেখুন ওখানে কত সুন্দর সাজিয়েছিল। যেই দোকানটাতে আমরা গেছিলাম ওইখানে অনেকগুলো স্টল ছিল। আমরা ফার্স্টে ফুচকা খেয়ে নিলাম, তারপর এখানে ছিল আইসক্রিমের স্টল, তো তারপর আমি আইসক্রিম খেয়ে নিলাম। তারপর ছিল দই বড়া স্টল। দই বড়াটা আমি খাইনি, বাকি সবাই খেয়েছে। তো মায়ের কাছ থেকে অল্প টেস্ট করেছিলাম, দই বড়াটা খেতে ভালো ছিল। এখানে সবাই আমরা একদম বিয়ে বাড়ির মতো ছিলাম, কাকিমা, জেঠিমা, আরও কাকিমা, মা, তো সবাই মিলে ছিলাম। আমাদের খুব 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 মজা হয়েছে। এখানে আমি আইসক্রিমটা দেখাচ্ছি, দেখো আমার আইসক্রিম আছে। তো এইখানে মকটেলেরও স্টল ছিল, তো আমরা মকটেল খেয়েছি। এটা ছিল মিক্স ফ্রুট ফ্লেভারের মকটেলটা আমরা নিয়েছিলাম, তো খেতে হেভি টেস্টি ছিল। আর এখানে আমি আপনাদের একটু বাজারটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হলো অনেক বড় বাজারটা।
বন্ধুরা, চলে এসেছি। এখন 9টা বাজে, আমরা বেরিয়েছিলাম 5টায়, ঘর ঢুকেছি 9টায়। তো আপনারা বুঝতে পারছেন কতটা কি ঘুরলাম আমরা। তো ঠিক আছে, তো এবার ফাইনাল আমরা কতগুলো কি প্যাকেট ট্যাকেট পেলাম হালকা হালকা করে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আছে হলো একটা জুয়েলারি দোকানে, এখানে আমাদের দিয়েছে হলো একটা শন পাপড়ি এবং দিয়েছে হলো একটা ক্যালেন্ডার, ঠিক আছে। এবার সেকেন্ড প্যাকেট, এইখানে অনেক কিছু, এখানে দুটো তিনটে প্যাকেট আছে। যেমন এখানে আছে একটা ক্যালেন্ডার ফার্স্টে, ঠিক আছে। তারপরে আবার এখানে একটা বোতল দিয়েছে একটা করে, ঠিক আছে, জল খাবেন, ঠিক আছে। তারপরে এখানেও দিয়েছে একটা করে শন পাপড়ি, ঠিক আছে, দুটো শন পাপড়ি। আর একটা এটা ওই দোকানে না, এটা দিয়েছিল একটা কসমেটিক দোকানে আমরা গেছিলাম, একটা জিনিস টিনিস কিনলাম, তো সেখান থেকে আমাদের এটা দিল। তো দেখি কি দিয়েছে ভিতরে, আমরা ওপেন করে দেখিনি, তো আপনাদের সাথে ওপেন করবো বলে। আর পাগুলো ভাই বল খুলে পড়ে গিয়েছিল। তো দেখুন এখানে কি কি দিয়েছে, এদিকে আসো মা। এটা কি মশলা কচুরি দিয়েছে, এখানে দিয়েছে খাজা, এখানে আছে হলো গজা, গজাই তো এইগুলো কি জানি না, এগুলোর নামটা জানি না আমি, কি বলে এগুলো?
বালুসা।
হ্যাঁ বালুশাই, এখানে আছে বালুশাই, দুটো বালুশাই দিয়েছি এখানে।
দুটো করে বালুসা,
তো এটাই ছিল আজকে। আর আমরা কাজের জিনিস পেয়েছি, দুটো ব্যাগ পেয়েছি আর দুটো ক্যালেন্ডার পেয়েছি। তো এইভাবে আমাদের এবার আমি রাতে ডিনার করবো। তো এইভাবে আমাদের সারা নববর্ষটা কেটে গেল। তো আপনাদের নববর্ষ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি, শুভরাত্রি, বাই বাই। খুব ভালো।